গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু বন্ধুরা, একদম মহাপ্রভুর একদম অতি প্রিয় একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। তোমার হচ্ছে Poneer-Bhapa. একদম স্কিপ করবে না, কিভাবে এই Poneer-Bhapa করি তোমরা দেখতে থাকো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও নতুন মেনু। এখানে নিয়েছি পনির আড়াইশো গ্রাম, আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে, আর এখানে নিয়েছি নারকোল। আজকে বানাবো বন্ধুরা মহাপ্রভুর অতি মানে একটা প্রিয় রান্না তোমার Poneer-Bhapa. আজকে Poneer-Bhapa রেসিপিটা করছি, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে এই Poneer-Bhapa রান্না করি, দেখতে থাকো বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিয়েছি নারকোল, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওখানে তোমাদের হাফ মালা নারকোল দেখিয়েছি, কিন্তু অতটা নারকোল তো দেবো না, অর্ধেকটা দিয়ে দিয়েছি। এতে পেস্ট করে নিচ্ছি নারকোল আর কালো সর্ষেটা। কেমন হলো এই দেখো কি সুন্দর নারকোল আর কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে পেস্ট। বন্ধুরা টিফিন বক্স ধুয়ে মাজার একদম ভালো টিফিন বক্স। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু টিফিন বক্সেই ভাপাটা হবে। আর এটা তোমরা চাইলে বন্ধুরা ঠাকুরকেও দিতে পারো, মানে মহাপ্রভুর, আমাদের বাড়ির গোপালের তো ভীষণই প্রিয়। এই যে এবারের মধ্যে দিয়ে দিলাম। এবার দাঁড়াও বন্ধুরা, সবার প্রথমে এবার দিয়ে দেবো লবণ, অল্প করে লবণ দেবো, যেহেতু পনিরের নিজস্ব কোনো স্বাদ নেই, যে অল্প করে ছোটো চামচের এক চামচ লবণ দিলাম, আর একটু দেবো, অল্প একটু দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে অল্প একটু হলুদ, একটু হলুদ দেবো, একদম অল্প করেই দেবো। এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবারে দেবো হচ্ছে চিনি, মাছ চিনি দিতে হবে, যেহেতু গোপাল মহাপ্রভুর এগুলো ওরা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। যে অল্প বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম, বুঝলে বন্ধুরা। এবারে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল না দিলে ব্যাপারটা জমবে না, এই অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ব্যাস সর্ষের তেল দিলাম। এবারে সবার লাস্টে দেবো হচ্ছে নারকোল, কালো সর্ষে, সাদা সর্ষে পেস্ট আবার দিয়ে দেবো। দিয়ে এটাতে যেহেতু এক ফোঁটা জল পড়বে না, বুঝলে বন্ধুরা, এক ফোঁটা জল দিলে একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। এত ট্রেন আসছে না কি বলবো, ট্রেন।
এই যে এটা কাচিয়ে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে সুন্দর করে মাখতে হবে। আর তোমরা জানো ভাপা বা অন্য কিছুতে তোমার নারকোলটা দিলে অতিরিক্ত স্বাদটা হয়, বুঝলে বন্ধুরা। এবার এটাকে সুন্দর করে মেখে নিতে হবে ভালো করে, নাহলে হবে না। মাখা হয়ে গেছে, আমি সুন্দর করে দু মিনিট ধরে মেখে নিয়েছি। এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এই একটু উপর দিয়ে সর্ষের তেল। এবারে এই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা পুরো ঢাকা দিয়ে দেবো। এই যে এবারে পুরো চাপা দিয়ে এবারে বসাবো। এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবারে জ্বালিয়ে দিলাম। এবারে কড়াইতে জল দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দিলাম। এবারে টিফিন বক্সটা বসিয়ে দেবো। এই যে টিফিন বক্সটা এবারে দশ মিনিটের নামে একদম ঢাকা দিয়ে বসিয়ে দেবো। এটা যেহেতু পুরো দশ মিনিট ধরে ভাপাটা হবে, বুঝলে বন্ধুরা। একদম দশ মিনিট পরে তোমরা দেখবে কেমন হলো Poneer-Bhapa। এটা একদম মহাপ্রভুর ভোগের মতন হবে, দেখতে থাকো। আমি এইটা এমনি বসিয়েছি, এই যে এটা এমনি টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়েছি। তোমরা চাইলে এটা একটা রিংয়ের মধ্যেও বসাতে পারো, বুঝেছো? তাহলে সেটাও ভালো হবে, এটাও ভালো হবে, কিন্তু তোমরা চাইলে ওটা রিংয়ের মধ্যেও বসাতে পারো। এবার এটা এখন দশ মিনিট ধরে হবে ভাপাটা। তোমরা দেখো কি সুন্দর করে ফুটছে, দেখেছো? দেখো সমানে ফুটছে, আরও ফুটবে। দশ মিনিট পরে তোমাদের কাছে এটা নিয়ে ফিরছি। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো আমি। এটা ঠান্ডা হলে, এই যে গ্যাস বন্ধ করে দিলাম, এবার ঠান্ডা হলে তোমাদের কাছে নিয়ে ফিরবো। টিফিন বক্স খুলে ফেলেছি, দেখো কি সুন্দর হয়েছে তোমার হচ্ছে পনির ভাপাটা, মানে দুর্দান্ত হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো থিকনেসটা দেখো, দেখেছো একদম পুরো সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। এইভাবে করে তোমরা নিজেরাও খাবে, ঠাকুরকেও বানিয়ে দিতে পারো। মহাপ্রভুর একদম অতি প্রিয় একটা রান্না বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই Poneer-Bhapa তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এইভাবে আমি টিফিন বক্সে করলাম বন্ধুরা। আর এটা তোমরা যেভাবে মানে ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবে, খাবে গরম ভাতের সঙ্গে, আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর কেমন লাগলো এই আমার পনির ভাপাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
ভালো থাকবে বন্ধুরা। একদম মানে অতি প্রাচীন একটা রান্না হয়ে গেল Poneer-Bhapa। এই Poneer-Bhapa যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই Poneer-Bhapa আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এটা মহাপ্রভুর অতি প্রিয় একটা রান্না তোমাদের কাছে শেয়ার করলাম, সম্পূর্ণ নিরামিষই একদম। তোমরা বাড়িতে ঠাকুর ভোগ মানে গোপালকে ভোগও দিতে পারো, গোপাল মহাপ্রভুকে যারা বাড়িতে ভোগ দিতে পারো দিতে পারো। এটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু গরম পড়ে গেলেই মানে একটু গরম ঠান্ডাটা কমলেই আমি ঠিকঠাকভাবে ভিডিও দেবো। আর তোমরা খুব সাবধানে থাকবে, ভালো থাকবে। নমস্কার।